রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। বিচার, বিচার, বিচার চাই। খুনি লীগের বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। খুনি লীগের বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। One, two, three, go. One, two, three, go. One, two, three, go. সারা বাংলায় খবর দে। আওয়ামী লীগের কবর দে। সারা বাংলায় খবর দে।
আওয়ামী লীগের কবর দে।
আওয়ামী লীগের কবর দে।
সারা বাংলায় খবর দে।
সারা বাংলায় খবর দে।
আওয়ামী লীগের কবর দে।
আওয়ামী লীগের কবর দে।
সারা বাংলায় খবর দে।
সারা বাংলায় খবর দে।
আওয়ামী লীগের কবর দে।
গড়ি মেশিন বন্ধ করো।
আওয়ামী লীগ নিষিদ্ধ করো।
আওয়ামী লীগ নিষিদ্ধ করো।
গড়ি মেশিন বন্ধ করো।
গড়ি মেশিন বন্ধ করো।
আওয়ামী লীগ নিষিদ্ধ করো।
খুনি লীগ নিষিদ্ধ করো।
গড়ি মেশিন বন্ধ করো।
গড়ি মেশিন বন্ধ করো।
আওয়ামী লীগ নিষিদ্ধ করো।
চালো রে চালো।
আগুন জ্বালো।
চালো রে চালো।
আগুন জ্বালো।
আচ্ছা, আমরা সবাই স্লোগান দিব, সবাই একসাথে। আমরা কি সবাই রাজি আছি? সবাই হাতে তালি হবে, জোশ হবে, শরীরের রক্তের আগুন গরম করতে হবে। আছে সবাই? চলো রে, চলো।
আগুন জ্বালো।
আগুন জ্বালো।
জ্বালো, জ্বালো।
চলো রে, চলো।
আগুন জ্বালো।
আগুন জ্বালো।
জ্বালো, জ্বালো।
বিচার, বিচার, বিচার চাই।
খুনি হাসিনার বিচার চাই।
বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
খুনি হাসিনার বিচার চাই।
ছাত্রলীগের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
আওয়ামী লীগের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
আবু সাইদ মুগ্ধ।
আমি যুদ্ধ।
মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
যাত্রাবাড়ির রক্ত।
বৃথা যেতে দেব না।
হাতিরঝিলের রক্ত।
বৃথা যেতে দেব না।
রামপুরার রক্ত।
বৃথা যেতে দেব না।
বরিশালের রক্ত।
বৃথা যেতে দেব না।
শাহবাগের রক্ত।
বৃথা যেতে দেব না।
টিকাটুলির রক্ত।
বৃথা যেতে দেব না।
বিচার, বিচার, বিচার চাই।
খুনি হাসিনার বিচার চাই।
We want, we want.
Justice, justice.
Justice, justice.
We want, we want.
We want, we want.
Justice, justice.
Justice, justice.
We want, we want.
রশি লাগলে রশি নে।
রশি
হাসিনারে ফাঁসি দে।
রশি লাগলে রশি নে।
রশি লাগলে রশি নে।
হাসিনারে ফাঁসি দে।
হাসিনারে ফাঁসি দে।
রশি লাগলে রশি নে।
আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা
আওয়ামী লীগের রাজনীতি
এই বাংলায় হবে না।
চলবে না, চলবে না।
আওয়ামী লীগের রাজনীতি চলবে না, চলবে না।
আওয়ামী লীগের রাজনীতি চলবে না, চলবে না।
আওয়ামী লীগের রাজনীতি
তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ, বাংলাদেশ।
বাংলাদেশ, বাংলাদেশ।
তোমার দেশ আমার দেশ,
আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
বাংলাদেশ, বাংলাদেশ। আমার দেশ তোমার দেশ।
We want, we want
Justice, justice.
justice, justice.
We want, we want.
চলো রে চলো,
আগুন জ্বালো।
প্রিয় ভাইরা, যে আওয়ামী লীগের হাতে পিলখানায় রক্ত লেগে আছে, যে আওয়ামী লীগের হাতে হাজার হাজার আলেম ওলামা রক্ত লেগে আছে, যে আওয়ামী লীগের হাতে হাজার হাজার ছাত্র জনতার রক্ত লেগে আছে, যে আওয়ামী লীগ দীর্ঘ তিনবার ভোটের অধিকার হরণ করে বাংলাদেশের জনগণের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, সেই আওয়ামী লীগের রাজনীতিকে আমরা এক মুহূর্ত বাংলার মাটিতে করতে দিতে চাই না। সবাইকে স্লোগান দেখতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, নিষিদ্ধ। এই দিল্লি না ঢাকা, এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই ক্ষমতা না জনতা, এই গোলামি না আজাদি, এই গোলামি না আজাদি, এই আবু সাইদের রক্ত, আমার ভাইয়ের রক্ত, ওই আসিমের রক্ত, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাইদ আসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে, আমার বোন কবরে, খুনি কেন বাইরে, খুনি হাসিনার রাজনীতি নিষিদ্ধ, নিষিদ্ধ। আওয়ামী লীগের রাজনীতি তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ। খুনি হাসিনার ঠিকানা এই বাংলায় হবে না। জেগেছে রে জেগেছে, ছাত্র জনতা জেগেছে, এ লেগেছে রে লেগেছে, এ রক্তে আগুন লেগেছে, এ দিয়েছি তো রক্ত, এ রক্তের বন্যা, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সবাই একসাথে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, এ গোলামি না আজাদি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে। আওয়ামী লীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, খুনি হাসিনার ঠিকানা। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। দড়ি লাগলে দড়ি নে, হাসিনারে ফাঁসি দে। এ জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, এ লেগেছে রে লেগেছে, এ দিয়েছি তো রক্ত। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে। আওয়ামী লীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা। ঠিকানা।